কালকে আমি বললাম যে কালকে এখানে কাজ চলুক, আপনার যদি কোনো জমির সমস্যা থাকে তাহলে আপনি আমাকে বলেন, আমি আমার স্বার্থ মতো চেষ্টা করবো যে আপনার জমির ফয়সালা করে দেওয়ার জন্য। তারপরে এখানে পর্যায়ক্রমে গতকালকে কাজ চলছে, আমি না করছি, আমার নিজের বাধা, উনার নিজে উনি নিজে কোনো বাধা দেয় নাই, আমি নিজে স্বেচ্ছায় বলছি যে এখানে ভাই কাজ বন্ধ রাখেন। তারপর কাজ বন্ধ রাখছে, আমি বলছি ফুফু আপনি একটা আমিন আনান, যদি আপনার জমি শর্ট থাকে তাহলে ইনশাল্লাহ আমি আপনার জমি এলো বার করে দেবো।
সুমন মিথ্যা কথা বলবো না, সত্য কথা কই মরে যাবে।
ইয়া জমি আমি বলি না, জমি বার করে দেবো কোনটা
আমি মাপা দিছি লগে থেকে, এই জায়গাটা আমি মাপছি, আমি মাপছি না।
যখন
যদি বলো তুমি রসুলের উম্মত না, আমি সৎ পথে চলি, আমি নারী মানুষ। একটা নারীরে 12টা মামলা দিছে, কেন দিছে? আমার তোর জায়গা এটা,
মামলা ওইটা না, ওই যে কালকে যে আলাপগুলো হয়েছে এটা বলেন।
না না
এই আলাপটা আমি বাধা দিছি পরে হ্যাঁ কইছে কাম চলবই,
কালকে উনি যেটা বলছে এটা সত্য বলছে না মিথ্যা বলছে?
কালকে আমি যে
মিথ্যা বলছে, এটা কথাটা যে বলছে মিথ্যা, মানে হ্যাঁ কইছে কাজ চলবই, পরে কইতেছে আমার ডাকে নিছে ফুফু এদিকে আইন, পরে আমি গেছি
কি মিথ্যা বলছে? আচ্ছা, এরপরে ওনাকে একটু কথা বলতে দেন। আচ্ছা, এরপরে আপনি নিজে থেকে কাজ বন্ধ করে দিয়েছেন, এরপরে কি হয়েছে?
আমি স্বেচ্ছায় নিজে থেকে কাজ বন্ধ করে দিছি। তারপর আমি যখন বললাম যে এখানে হইলো যে ফুফু আপনি যদি জমি পান তো জমি মাপ চলবো।
হুম,
তারপর আজকে হইলো জমি অলরেডি সকাল থেকে আমি নিজে থাইকা এক সেকেন্ডের জন্য কোথাও যাই নাই, আমি আর উনি নিজে মাইপা কাজ করতেছি। তার
না, এর আগে কাজ করছি না, বাধা দিছি
কথা বলবেন না,
না না
আপনি কথা
কথা বলতে দেন।
এই আমি আপনারা কল করে বলছি না যে ভাই কাজ বন্ধ রাখেন।
বললেন না, ওনার ওনার হ্যাঁ পরে
পরে শোন ভাই, হ্যাঁ পরে।
আচ্ছা, তারপরে হইলো আমি কাজ বন্ধ রাখলাম, সকাল থেকে জমি মাপার সাথে ছিলাম, এখনো আছি ভাই। তারপর এখন হঠাৎ করে যে উনার কি হইলো মাথা, এটা ভাই আমি জানি না।
না, এন আর একটু কথা বলি,
আচ্ছা শোন ভাই, জায়গাটা কি উনি পাবে কি পাবে না এটা তো আপনি জানেন।
না এটা তা উনার বাবার নাম হইলো আব্দুল খালেক, আর এই জায়গার মালিকের নাম ছিল হইলো ওয়ারেস আলী প্রধান।
এটা একটু বলেন তো।
ওয়ারেস আলী
একজন বলো না, চারজনের নাম বলো, আমি বলি, হ্যাঁ বলতে পারতো না।
যে বিক্রি করছে তার।
এনের জায়গার মালিক হইল সদুল্লাহ প্রধান, আজাহার
হুম।
ওনার ভিতরে যদি কোনো হইলো কমতি না থাকতো ভাই, আমি ওইখানে জমি মাপতেছি, আপনি এখানে আসছেন, উনি তো আমার বললো হইলো যে সুমন মুজাহিদ ভাই আসছে, তুমি একটু আসো।
প্রধান, নসমিয়া প্রধান, কামাল প্রধান, এই চারজন মালিক মালিক হয়ে অনেক সূত্রে আমাদেরকে দিছে এবং খরিদার সূত্রে আমি কিনা মালিক হয়েছি 17%।
এখন আজকে জমি মাপার কথা, জমি মাপজোক হয়েছে?
হ্যাঁ চলতেছে।
মাপজোক চলতেছে, আরেকটা বাড়ি রয়েছে।
আচ্ছা, এখন এই পরিস্থিতিতে আপনার অভিযোগটা কি?
এখন আমার অভিযোগ, আমার মোট 40% জায়গা এবং আমার এক বোনের 13% জায়গা, এইটুকু জায়গা আমাকে বুঝাই দিব, আমার কোনো ক্লেম নাই, যতবার বুঝাই না দিব। এরপরে আরেকটু কথা আছে, উচ্চ আদালতে মানে সুমন মালিক, সুমন আমারে
কে বোঝা দিবে এটা? কার কাছে পান? হ্যাঁ
সুমন কিভাবে মালিক?
হ্যাঁ নেতা হিসাবে আমি তারে শ্রদ্ধা করতেছি, সন্তান হলো হ্যাঁ আমার না।
নেতা হিসেবে না, আপনি সন্তান হিসেবে এভাবে বলেন, নেতা মা আর ছেলের মধ্যে নেতা তো নেতা নেতা
আচ্ছা এখন আমি বলি, একটু
আপনাদের সম্পর্ক তো ভালো জানি, তো কি হয়েছে ব্যাপারটা?
সর্বোচ্চ ভালো
হ্যাঁ
বলি তো,
সম্পর্ক।
হ্যাঁ বলেন বলেন।
আমারে বলবার দিবা তো। এখন তার পাশে আমি এই জায়গাটা মাপার পরে থেকে ঘুরতেছি, পরে দিব দিব কই কই থাক।
আচ্ছা, ওই যে দুইজন নেতার নাম বলছেন, বিএনপি করে, বিএনপি নেতা, তারা কারা?
ওই যে আমার ভাইও করে বিএনপি যে মহসিন,
আচ্ছা, মহসিন আর আর কার কার নাম বলছিলেন? মহসিন আর
ওই যে উনিও বিএনপি, ওই
ওই বলছিলেন শুরুর দিকে, ভিডিওর শুরুর দিকে বলছিলেন যে বিএনপির ক্ষমতা দেখায় তারা জমিটা দখল করে।
হ্যাঁ, এটা তো বিএনপির ক্ষমতা। আওয়ামী লীগ 17 বছর ছিল, তারা ডরাইছে, সেরিটা এত কষ্ট করে 10-12টা মামলা খেত যাউন যেত না, এত বছর আইসে না বিএনপি না যেতে এই যেটা করে আলছে।
এখন এটা উনি কি মানে বিএনপির ক্ষমতা দেখায় দখল করছে?
এখন আমার তুঙ্গর কাছে দাবি আমার, হ্যাঁ হ্যাঁ, বিএনপি দখল করছে অনেক, হ্যাঁ বিএনপির ক্ষমতা দেখায়।
এটা একটু বলে, এই যে এটা একটু ক্লিয়ার করেন। বিএনপির ক্ষমতা দেখায় এটা একটু বলেন তো, ওই যে আপনার নাম বলে একটা সংগঠনের নাম বলছে বিএনপির ক্ষমতা দেখায়, এটা মানে আপনি কি বিএনপির ক্ষমতা দেখায় করছেন না ব্যক্তির ইয়া দেখায় করছেন?
এটা ভাই হলো টোটালি ভিত্তিহীন। আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এরকম মিথ্যা বলার জন্য, কারণ এখানে আমার তারা ওনার আর আমার সম্পর্ক হলো মা ছেলে।
হুম
আমি একজন, আমার বাবা মারা গেছে আজ থেকে হলো 30 বছর আগে।
হুম।
আমার বড় ভাই আমাকে খুব কষ্ট করে লেখাপড়া করেছে। আমি তারপর ইনশাল্লাহ আপনাদের দোয়াতে বিএসসি ইঞ্জিনিয়ার হয়েছি। তো এইটুকু কমন সেন্স আমার আছে যে হলো একটা মানুষের সাথে কীভাবে কথা বলতে হইব। উনি কিন্তু আমার ফালাই না আত্মীয় না, আমার বাবার আপন খালাত্তো বোন। তো ওনার সাথে আমার কথা হয়েছে সকাল থেকে, আমি এখানে তার উপস্থিত যে হলো ওনার জায়গা মাইপা বুঝায় দেওয়ার জন্য। তারপরে এখন উনি কেন বারবার একটা দলের নাম বিএনপি এই কেন বাঙ্গাইতেছে, এই জিনিসটা আমি বুঝতেছি না।